Ramakrishna Sharanam YouTube চ্যানেলে সকল ramakrishna ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয় অহংকার। ওং স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। বাড়ুজ্যে মশাই সন্ধ্যাকালে নারকেল গাছের তলায় ঢাক পেটাচ্ছেন। আসলে তিনি একটি মামলা লড়ছিলেন একটা নারকেল গাছের অধিকার নিয়ে। একটি নারকেল গাছ, দুটি পক্ষ। এ বলে গাছটি আমার, ও বলে গাছটি আমার। চলল টানা মামলা। একদল ঢাকি অন্ধকার মাঠে নারকেল গাছের তলায় বসে ঢাক বাজাচ্ছে। বাড়ুজ্যে মশাই বুক ফুলিয়ে পায়চারি করছেন, এদিক ওদিক তাকাচ্ছেন আর ডেকে ডেকে সকলকে বলছেন, বুঝলে, এই গাছটা আমার, আমিই প্রকৃত মালিক। কারণ সেদিন মামলার রায় হয়েছে আর তিনি জিতেছেন। এই ঘটনার দিন 15 বাদে ওই নারকেল গাছের ওপর একটা দারুণ বাজ পড়ল। বাড়ুজ্যে মশাই অবাক তথা স্তম্ভিত হয়ে দেখলেন, টানা 3 বছর ধরে মামলার পর যে গাছের নিচে তিনি এক গর্বিত নারকেল গাছের মালিক ঢাক বাজিয়েছিলেন, সেটা আধ পোড়া ঝলসানো একটা খুঁটির মতো দাঁড়িয়ে আছে। তবুও আমার আমিত্বের ক্ষয় নেই। ঠাকুর শ্রী ramakrishna বলছেন, মুখ দিয়ে রক্ত ঝরছে, উট কিন্তু কাঁটা গাছ খেয়েই চলেছে, কোনো ভ্রুক্ষেপ নেই। আমাদেরও প্রায় একই অবস্থা। আমি ও আমার, কবে যে তুমি ও তোমার হবে, কবে যে অনুভব করব আমার যেসব দিতে হবে সে তো আমি জানি। আমার যত বিত্ত প্রভু, আমার যত বাণী, আমার বলে যা পেয়েছি শুভক্ষণে যবে, তোমার করে দেব তখন তারা আমার হবে, সব দিতে হবে।
কামিনী কাঞ্চন হল বিষ্ঠার গন্ধ, অন্তরের অঙ্কট বঙ্কট। নিজেকে মার্জনা না করলে তিনি এসে হৃদয়াসনে বসবেন না, সে আসন যতই মূল্যবান হোক। প্রভু, আমার মন তোমাকে দিলাম, আমার ভক্তি তোমাকে দিলাম, আমার প্রেম, পূজা, ভালোবাসা, নমস্কার সব তোমাকে দিলাম। আমার আমিত্ব গর্ব তোমাকে দিলাম, শুধু তোমার গর্ব ছাড়িব না। যত মান আমি পেয়েছি যে কাজে, সেদিন সকলই যাবে দূরে। শুধু তব মান দেহে মনে মোর বাজিয়া উঠিবে এক সুরে। যত কিছু অহং সকলই হোক তাঁর। আজকের পাঠের তথ্যসূত্র মধুমিতা। জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব। জয় মা সারদা, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।